নমস্কার, আমি সাথী। আমি নিয়ে এসেছি তোমাদের জন্য অন্য আরেকটি ভিডিও। তোমরা অনেক বলেছিলে এই কফি বানানোটা দেখাতে, তাই আজ দেখিয়েই ফেললাম। দেখো কি করে আমি বানাই। আমি এখানে দুই কাপ কফি বানাবো, তার জন্য চার চামচ চিনি আর দুই চামচ কফি, সামান্য একটু জল দিয়ে চামচ দিয়ে ঘাঁটতে হবে। একটু কষ্ট করে ঘাঁটতে হবে, তাছাড়া হাতে বানানো যেত না। কফি খাওয়ার জন্য একটু কষ্ট তো করতেই হবে। দেখো আমি ঘেটে ঘেটে একবারে মাখন করে ফেলতেছি। এটা একদম দেখো দেখো একদম মাখন বরাবর হয়ে গেছে, জমে ক্ষীর হয়ে যাবে। এটা অনেক টেস্ট লাগবে, বাসায় একবার বানিয়ে বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্ট লাগে। আমি আবার একটু বেশি কফি পছন্দ করি, এই কারণেই আমার বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর মিহি হয়ে গেছে। দেখো দুই কাপে উঠিয়ে নিয়েছি। এবার দুধ চুলায় বসানো ছিল, কফির মধ্যে দিয়ে দিলাম। এবার একটা রাসায়নিক বিক্রিয়া হবে, দেখো তোমরা শুধু দেখতে থাকো। রাসায়নিক বিক্রিয়া করে এবার আমি এটাকে কফিতে রূপান্তরিত করব। বুদবুদ করে উপরে উঠে যাচ্ছে সেই ফেনাগুলো। চামচ দিয়ে একটু নাড়ানাড়ি করলেই অনেকেই বলবে আবার এত নাড়ানাড়ির কি আছে রে ভাই, যদি একটু টেস্ট করে খেতে চাও একটু তো সময় নিয়ে করতেই হবে। বেশি সময় লাগে না যদিও, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যায়। ওই পাঁচ মিনিটে অনেকেই দিতে চাবে না, এই কারণে বলছি আর কি। দেখো ফাইনাল লুকটা দেখো খালি। দেখো কেমন ঘন আর কত সুন্দর লাগতেছে, দেখো একদম কফি শপের মতোই রেডি হয়ে গেছে। মুখে নিলেই শুধু মজা মজা আর মজা। খেয়ে দেখো একবার। দেখো আমি বেশিটা আমি আর কমটা আমার বর। আমি আবার বেশি কফি প্রেমী তো, এই কারণে যেটা বড় সেটা আমি। ধন্যবাদ।